আমার বর একটু হলেও এসে বলবে যে তুমি যে সবজিতে একটু হলেও দুগ্গিবাজি করছো।
মাকে দেখে বুঝে গেছে কি।
তো হ্যালো বন্ধুরা, আমি ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুপুরে রান্নাটা আর কি করব। যেহেতু আজকে শাশুড়ি মা শ্বশুর গেছে ডাক্তার দেখাতে, তো ডিউটিটা আমার। রান্না বান্না সেরকম আমি করি না, মাই করে। তো আজকে আমি রান্না করব। আর যা করা তাড়াতাড়ি করতে হবে, কারণ আবার হাজব্যান্ডের জন্য সে খাবার পাঠাতে হবে, যেহেতু আজকে নিরামিষ। তো বলছে দুপুরে পরোটা আর একটু আলুর সবজি বানিয়ে দিতে, তো সেটাই আর কি রেডি করছি এখন। তো এখানে আলু সিদ্ধ করে নিয়েছি আর আটা মাখা হয়ে গেছে। তাড়াতাড়ি করছি আর কি, যাতে একটার মধ্যে খাবারটা আমাকে কমপ্লিট করতে হবে। তা ভিডিওটা দেখতে থাকো তোমরা বন্ধুরা। বাড়িতে উঠে
না।
পঞ্চাশ টাকা দিয়েছি, পঞ্চাশ টাকায় পরিষ্কার করে আসছি। কে খাবে এটা?
দেখাও।
না
ছেচল্লিশশো, দশ দশ টাকা বেশি দিলাম।
বেশি দিছিস? এটা মাল গেছে, মানে আমার না শ্বশুরমশাইয়ের আর কি মাল গেছে তো ফ্যাক্টরির থেকে, তো ওটা পেমেন্টটা দিল আমাকে। তো এখানে আলু সিদ্ধ করছি, মানে আলুর সবজিটা যেহেতু বানাবো, তো ওর মধ্যে অর্ধেক আর কি গাজর সিদ্ধ করে নিয়েছি, কারণ গাজর আমার ওরা একেবারেই খায় না, পছন্দই করে না। তো ওর জন্য আমি একটুখানি ওর মধ্যে মানে চালাকি করছি যেটা, তো চালাকি বলতে গাজরটাও একটু সিদ্ধ করে নিয়েছি। এটা এখন একটু ঘষে ওর মধ্যে মিষ্টি দেবো, মানে মিশিয়ে দেবো, যে ঘষে মেশিনে পেস্ট করে নিচ্ছি। তো মানে যতটুকু শরীরে যায় মনে এটি উপকার, আর এমনিতে তো কোনো মতে ওদেরকে খাওয়ানো যায় না, তো এর জন্যই আর কি। আর এটা খেলে আমার বর একটু হলেও এসে বলবে যে তুমি যে সবজিতে একটু হলেও দুগ্গিবাজি করছো। তো আমি যে সবজিটা রান্না করব, ওইটা আলুর সবজিটা, আলুটা বড় বড় মানে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা আমি টুকরো টুকরো করে ছোটো করে নিয়েছি। আর এখানে তো দেখলাম দেখালাম গাজর পেস্ট করছিলাম, তার সাথে একটা টমেটো, কাঁচা টমেটো পেস্ট করে নিয়েছি। আর এটা একটা গন্ধযুক্ত মানে চাল, আতপ চাল, মানে যেটা আমরা বাসমতি নুনিয়া চাল বলি, খুব সেন্ট চালটা, সেই চালটা একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, চালটা ধুয়ে আর কি। আর এখানে দারচিনি এলাচ ভিজিয়ে রেখেছি। আর এটা হচ্ছে আদা পেস্ট করে নিয়ে ওর মধ্যে হচ্ছে লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো ভিজিয়ে রেখেছি, যেটা গুঁড়ো মশলা মানে ডাইরেক্ট দিলে পুড়ে যাবে, তো যার জন্য একটু ভিজিয়ে রেখেছি ওই আদার সাথে একবারে। তো এই হচ্ছে আমার এই যেভাবে মানে কি রান্নাটা কী কী লাগবে সেটা তোমাদেরকে দেখাই দিলাম।
হ্যাঁ, এখানে আরেকটা কথা, মার চ্যানেলে শর্টস, এদিকে আসো, এদিকে ভালো আসবে। হ্যাঁ, মার চ্যানেলে শর্টস অনেকজনই দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। হ্যাঁ, মানে দেখে চলে যায়। তুমি বলো সাবস্ক্রাইব করতে।
হ্যাঁ, তো বন্ধুরা যারা মনে করো আমার চ্যানেলটিকে দেখো, হয়তো আমার ভিডিওগুলো দেখো, তো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমার যেটা আমি ভাবছি, আমার যেটা আশা স্বপ্ন সেটা যাতে তাড়াতাড়ি আমি পূরণ করতে পারি।
হ্যাঁ,
তো এর জন্যই আমার একটা পরিশ্রম এটাই। আর এর পেছনে হয়তো অন্য একটা কারণও আছে, যে সেটা হয়তো আমি যদি সাকসেস হয়ে যেতে পারি তবে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমাদেরকে জানাবোই যে আমার এই ব্লগ করার পেছনে কি কারণ আছে, আমার নিজস্ব একটা ব্যক্তিগত, যেটা আমি তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব। তবে সেটা এখন না, সেটা আমি সময় আসলে সাকসেস হয়ে গেলে ঠিক তোমাদের কাছে শেয়ার করব, তোমাদেরকে কথাটা জানাবো যে কেন আমি মানে ব্লগ করছি।
সময় আসলে, ঠিক সময়।
যদিও বলা যায় এটা আমার শখ, আমার একটা, কিন্তু শখের পেছনেও একটা মানে ট্র্যাজেডি আছে যেটা আমার, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
প্যাশন।
তবে মানে যারা যারা দেখছো আমার ভিডিওগুলো অবশ্যই লাইক দিও, কমেন্টস করো, আর নতুন বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওগুলো দেখতে থাকো।
হুম, তখন ব্লগটা কন্টিনিউ করা যাক।
আর মাঝে মাঝে আমি ব্লগ ছাড়বো এখন, যদিও আমি মাঝখানে ব্লগ ছাড়তে পারিনি ছেলে মেয়ের পরীক্ষা ছিল জন্য, তো এখন আমি ব্লগ ছাড়বো। প্লিজ আমার ব্লগগুলো দেখো আর শেয়ার করে দিও, লাইক করে দিও।
আচ্ছা, হ্যাঁ, এখানে কী বানাচ্ছ? আমি জিজ্ঞেস করিনি, আমি সত্যি জানি না।
এটা হচ্ছে নিরামিষ আলুর একটা রেসিপি।
আচ্ছা,
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি এখন, আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, কারণ ঝাল দিব না বেশি, প্রচণ্ড গরম পড়ছে আর ওরা ঝালও খেতেও চায় না, যেহেতু পরোটার সাথে খাবে। তো মানে সামান্য একটু ঝাল, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর হচ্ছে কারণ পরোটার সাথে খেলে একটু মিষ্টি মিষ্টি হালকা ঝালটাই ভালো লাগে। তো এখন আলুগুলো ভেজে নেব।
তারপরে গাজরটা যে পেস্ট করছি, গাজর আর টমেটোকে যে পেস্ট করা আছে ওটা দিয়ে দেবো। দেওয়ার পরে ভালো করে এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মশলাটা দিয়ে দিব। রান্নাটা সেরকম বেশ কঠিন না, তবে একটু আইটেমটা করতে একটু সময় লাগে এই গুছিয়ে গাছিয়ে নিতে। আলুটা একটু ভাজা ভাজা, এটা ছোটো আলু দিয়ে করলেও ভালো লাগবে। তো আমরা ছোটো আলু দিয়ে সবসময় খাওয়া হয়, তো আমি ভাবলাম আজকে ছোটো আলু দিয়ে, বাদাম আলু দিয়ে করবো না, আজকে বড় আলু কেটেই আর কি করবো। বাদাম আলু কিংবা ছোটো যে ছোটো ছোটো যে আলুগুলো, লাল আলুগুলো হয় সেটা দিয়েও খাওয়া যায়। আমি এটা দিয়ে দিচ্ছি গাজর আর টমেটো পেস্টটা, কারণ গাজরটা খাওয়া তো খুবই ভালো, কিন্তু এই গাজর আমার ছেলে মেয়ে আর আমার হাজব্যান্ড কাউকে খাওয়ানো যায় না। তা আমি ওই জন্যই চিন্তা করলাম যে এটা একটু পেস্ট করে দিই, তাহলে সবজির সাথে ওদের পেটে চলে যাবে। তো গাজরটা হয়তো দিয়েছি, তোমরা হয়তো ভাবতে পারো যে গাজরের তো একটা গন্ধ থাকতেই পারে। তো গাজরের গন্ধ, যার জন্য আমি গাজরটাকে আর কি একদম অর্ধেক করে, মানে ফালা করিনি, আর অর্ধেক করে ওটা আলুর সাথে প্রেশারে সিটি দিয়ে মানে সিদ্ধ করে নিয়েছি। তো জলটা তো বেরিয়ে গেছে, যার জন্য অতটা গন্ধ থাকবে না। আর ওর মধ্যে যেহেতু আমি গন্ধ চালটা দেবো আর হচ্ছে গরম মশলা পড়বে, মশলাতে গন্ধটা আর কি গাজরের গন্ধটা সেভাবে থাকবে না, ওটা মানে পেস্ট হয়ে যাবে, মানে তরকারিটার সাথে মিশে যাবে, তো যার জন্য গাজরটা বোঝা যাবে না। তো এখন কী করা যাবে, যে বাচ্চাদেরকে তো এইভাবে যে কোনো একভাবে তো খাওয়াতেই হবে। তো এর জন্যই আমি অনেক সময় রান্না করলে এইভাবে টমেটো খেতে চায় না, যেমন টমেটোটা ওভাবে আমি পেস্ট করে করে সবজির সাথে মিশিয়ে দিই, যার জন্য ওভাবে ওদের খাওয়া হয়। তো সবজিটা আর কি ভাজা হয়ে গেছে আলুটা, তো এখন আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে এটা একটু ভেজে নেব। তো আমার চ্যানেলটা বন্ধুরা মাঝখানে আমি ভিডিও ঠিকমতো দিতে পারিনি জন্য চ্যানেলটা কিন্তু মাঝখানে ফ্রিজ হয়ে গেছিলো, মানে সম্পূর্ণ ওয়াচ টাইম তারপরে ভিউজ সম্পূর্ণ নিচে নেমে গিয়েছিলো, ডাউন হয়ে গেছিলো। তো আমি আবার সেই চ্যানেলটাকে কিভাবে আমি গ্রোথ করলাম, আমার কিভাবে হাজার সাবস্ক্রাইবার হয়ে গেল, তো তোমাদেরকে একদিন শেয়ার করব আমি এটা। কারণ তোমাদেরও হয়তো অনেকেরই আমি দেখি, অনেক ভিডিও দেখি, কমেন্টসে দেখি যে এরকম চ্যানেল রিচ ডাউন হয়ে গেছে, তারপরে ভিউজ ওয়াচ টাইম কমে গেছে, হয়তো অনেকে এনার্জি থাকে না, আমারও সেরকম হয়েছিল মাঝখানে, কিন্তু তবুও আমি মনে থেকে একটা বিশ্বাস রেখেছিলাম যে আমার চ্যানেলটাকে আমি যেভাবে গ্রোথ করবোই। তা এখন আমার চ্যানেলটা আপাতত ঠিক হয়ে গেছে। তোমাদেরকে এই দিন এই জিনিসটা একদিন আমি শেয়ার করবো যে আমি কি করে আমার এই চ্যানেলটাকে আমি আবার গ্রোথ করলাম। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর তারপরে লবণ দিয়ে দিচ্ছি। বিশেষ করে আমার সবজি রান্না করতে লবণ দিতে মনে থাকে না, এটা আমার একটা ব্যাড হ্যাবিট। মানে অনেক বেশি সময় আমি রান্না করি, আমার লবণ দিতে মনে থাকে না, যদিও লবণ দিই বেশিরভাগই কম হয় লবণ, জানি না কেন, আমি নিজেও লবণ খেতে পছন্দ করি না,
লবণও দেয় না, লবণ ভুলে যায়,
এই জন্য আমার মানে বেশিরভাগই ভুলে যাই লবণ দিতে, আর দিলেও লবণ বেশিরভাগ ক্ষেত্রেই কম হয়। তো কম হলেও সে ঠিক আছে, কারণ আবার দিয়ে লবণ নিয়ে খাওয়া যাবে, কিন্তু বেশি হয়ে গেলে তো একেবারে গেল, সবজিটাই নষ্ট হয়ে যাবে।
দেওয়া যাবে।
তো সব কিছু দিয়ে কষে করে মশলা টশলা দিয়ে কষানোর পরে একটু ঝোল দিয়েছি, মানে আর তারপরে ঢেকে দিয়েছি। তো এখন ঢাকনা উঠিয়ে এই যে এরকম হয়ে গেছে সবজিটা, মানে রেডি হয়ে আসছে, চালটা ফুটে গেছে। এর মধ্যে এখন গরম মশলা আর একটু ঘি দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। তো আমরা আর কি মানে আমরা বাঙালি মতে অনেকে খাস বাংলায় বলে যে চাল আলুর ঝোল, হয়তো এটা যারা আমিষ খায় তারা এর মধ্যে হয়তো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বলে, তো এটা একরকম আমাদের নিরামিষ চাল আলুর ঝোল বলা হয়। তো এই হলো রান্নাটা, রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু, আর তোমরাও খেয়ে দেখতে পারো এটা বাড়িতে রান্না করে, সেরকম কিছু বিশেষ কিছু লাগে না। হয়তো এর মধ্যে অনেকে, আমি অনেক সময় কাজু কিশমিশও দিয়ে দিই, তা আজকে দিলাম না, যে আজকে প্লেনই করবো, শুধু এটাই। তো এটা পরোটা, রুটি কিংবা পুরি যাই হোক না কেন সব কিছুর সাথেই যাবে, আবার গরম ভাতের সাথেও একটু এটা খেতে বেশ ভালো লাগবে। গন্ধটা সুন্দর বেরিয়েছে, ঘি একটু গরম মশলা দিয়েছি, আর যেহেতু চালটাও গন্ধযুক্ত তো সেন্টটা দারুণ হয়েছে।
হুম হুম।
আমি একটু টেস্ট করলাম, দেখলাম লবণ টবণ ঠিক আছে কি না, তো দেখলাম সবই ঠিক আছে, ঝাল লবণ মিষ্টি সব ঠিকঠাক মতো একদম। তো আমার রান্নাটা কমপ্লিট।
পরোটা হবে, আলু আটাগুলো সব, আটাটা অনেকক্ষণ আগে মানে মেখে রেখেছিলাম, কারণ আটাটা অনেক একটু আগে মাখে রাখলে আর কি নরম থাকে সুন্দর। আর এটা হচ্ছে বাটার, বাটার দিয়ে পরোটাটা এখন ভাজবো।
এখন মা তাড়াহুড়াতে আমি বলে দিচ্ছি, এখানে আমার পরোটা ভেজে রেখে দিয়েছে, আর পরোটাগুলো কিন্তু বাটার দিয়ে, তাই সুন্দর একটা গন্ধ আসছে। এই যে ভাজছে, আর বাবা আসার টাইম হয়ে গেছে। বলবা তুমি কিছু?
না, কমপ্লিট খাবার রেডি।
আচ্ছা, মাকে দেখে বোঝা যাচ্ছে কি তাড়াহুড়ায়।
পাঁচ মিনিট টাইম বাকি আছে আর।
পাঁচ মিনিট বাকি আছে আরও।
এটা যাবে এখন জলপাইগুড়ি, খাবারটা যাবে জলপাইগুড়ি।
রেডি হয়ে গেছে খাবার। এখন এই যে ব্যাগটা নিয়ে যাচ্ছি আমি, খাওয়ার ব্যাগটা নিয়ে দোকানে দাদুকে দিতে, দাদু দিয়ে দিবে। তো ওখানে আছে রেডি করে সব। তো চলো যাওয়া যাক। আর গরমও কিন্তু খুব পড়েছে। মা বাড়িতে, মা হয়তো ছাদের থেকে দেখবে, আমি এটা দিয়ে আসি। চলো, টাইম হয়ে গেছে না হয়নি, এখনও বাকি আছে টাইম, দশ পনেরো মিনিট পনেরো মিনিট কেউ নেই দোকানে, রাখি। স্যার গরম দেখুন, এটা এখানে রেখে দিই, দাদু যখন আসবে দিয়ে দেবে, দোকানটা যেহেতু খোলা। আচ্ছা দেখ, তো আমার কাজ তো হয়ে গেছে, আমার কাজ হয়ে গেছে, আমি খাবার দিয়েছি। এখনও টাইম আছে বাবার আসতে, মানে দশ পনেরো পনেরো মিনিট আছে, এখনই ঘড়ি দেখলাম। তো ওটাই আজকে মা অনেকদিন পর ব্লগ করছে, আসলে ব্লগ করা হয় না কারণ মা খুবই বিজি থাকে। মা কি আর বলবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো আজকে ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই থাকলো। আর আজকে রিলও আমি মানে শর্ট ভিডিও ছাড়ছি, ওটা তোমরা দেখো। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত থাকলো, আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্টস করো। যদি নতুন বন্ধু দেখে থাকো আমার ভিডিওটাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই পর্যন্ত আজকে গুড নাইট সবাইকে, টাটা।